Mithun রাশির রাশিফল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আসুন জেনে নিই ফেব্রুয়ারি মাস Mithun রাশির জন্য কেমন কাটবে। সময় নষ্ট না করে চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি আপনার জন্য মাঝারি থেকে ভালো হতে পারে। আপনার কোনো কাজে কোনো বাধা থাকবে না এবং আপনার আয় ভালোভাবে বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো উন্নতির সম্ভাবনা থাকবে। মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র আপনার সপ্তমভাবে বসে আপনার বিবাহিত জীবনে প্রেমের যোগ তৈরি করবে। তখন দাম্পত্যের জন্য প্রেম বিবাহের পরিস্থিতিও তৈরি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, তাহলে মাসের শুরুটা আপনার জন্য অনুকূল হবে এবং শুধু শুরুই নয়, এই পুরো মাসটাই আপনার জন্য অনুকূল। এই মাসটি পরিবারে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে এই মাসে আপনার আর্থিক অবস্থা উত্থান পতনের মধ্য দিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এই মাস স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হবে। আপনার অষ্টম এবং নবম ভাব বেশি সক্রিয় থাকার কারণে আপনাকে শারীরিক অভ্যন্তরীণ অংশে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। উপায়, আপনার রবিবারের দিন সূর্যদেবকে জল দেওয়া উচিত। আপনার ফেব্রুয়ারি মাস খুব ভালো কাটুক Mithun রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।